গুড মর্নিং বন্ধুরা, আগের দিন দেখিয়েছিলাম বিয়ের কম বেশি ভিডিও, ভাগনার বিয়ে কম বেশি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে সকালবেলা দেখো বন্ধুরা, বউ চলে আসছে ঘোড়ার গাড়ি করে। ঘোড়ার গাড়িটা ওখানে ছিল, সকালবেলা ঘোড়ার গাড়ি করে বউ চলে এসছে। আর জিনিসপত্রগুলো সবাই তো নিতে গেছিলাম, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে ভিডিওগুলো শেয়ার করলে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকে যেহেতু বৌভাত, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে।
এই একটু ওদলালি আর বলে দাও কি ওদলাচ্ছে, হয়তো বলে এবারে। আর তোমরা বলে দুধ ওদলাচ্ছে, এই সংসার ওদলাচ্ছে, হ্যাঁ, সংসার তিনবার আস্তে আস্তে বলে।
সংসার ওতলাচ্ছে বলবে। এইটা তোলো, এইটা তোলো, এইটা তোলো,
তোলো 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 না,
এইটা তোলো, এইটা না, এইটা, এইটা।
হাত পুড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই
হ্যাঁ, এবার আয় বাড়ি ও হয়ে গেছে না।
উলু দে না। আমার ছেলে আছে তো ধরার জন্য।
ভাগনা বউ বাড়িতে চলে এসছে, কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বাড়ির পিছনে অনেক জায়গা রয়েছে, তো এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। একটু ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। রান্নিরা সব চলে এসছে। এখন বাজে সকাল 9:30 10টা মতন বাজে না, হ্যাঁ 9:30 10টা মতন বাজে। তো আজকে সকাল সকাল বউ চলে এসছে। আর এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে রান্নাবান্না তো বিয়েবাড়িতে সব রকম তো মেনু রয়েছে, তার সঙ্গে স্পেশাল রয়েছে খাসির মাংস। এটা একদম পুরো মিস করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া দাওয়া শুরু করতে হবে, বিশেষ করে আমাকে, কারণ আজকের সন্ধেবেলা তো বৌভাত তো হবে, কম বেশি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর সঙ্গে থাকো, বিশাল নাচবো, বিশাল নাচবো বাড়ির সবাই। প্রথমে ফুচকা, পকোড়া, কফি খেয়ে নেব, নিয়ে একদম পুরো জমিয়ে নাচবো, তারপরে একটু খিদে করে নিয়ে তারপর খাসির মাংস খেতে বসতে হবে। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না কম বেশি শেয়ার করলাম। আর বউ যেহেতু চলে এসেছে, যতটুকু নিয়মকানুন রয়েছে, এই যে নিয়মকানুনগুলো শুরু হয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কেটে কেটে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আগের দিন ভিডিওটা দিয়েছিলাম, যেসব বন্ধুরা ভিডিওটা ফলো করেছে, একটু মাঝখানে বেঁধে গেছে, তার জন্য সো সরি। তো তোমরা কিছু মনে করো না। আজকে যতটুকু সম্ভব হচ্ছে ভিডিওটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ওদিকে কম বেশি ঘরের মধ্যে নিয়মকানুন হচ্ছে। তারপর সবাই মিলে এখানে বসে গেছি বিয়ের অ্যালবাম, মানে বড় ভাগনার বিয়ে হয়েছিল, আমরা সবাই এসেছিলাম, তখন তো অ্যালবাম দেখা হয়নি। এখানে আবার বড় বৌমা বার করে দিল, আমরা সবাই মিলে বসে অ্যালবাম দেখছি। তো একটু পরেই আবার আমার ভাসুরজি মানে বড় ভাসুরজি টিভি দিয়েছে, একটু পরেই লাগাতে চলে আসবে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেটে কেটে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, তোমাদের আগেও বলেছি। তো যাই হোক, এতক্ষণ ধরে অ্যালবামগুলো দেখলাম। আর বড় জামাই বলছিল যে এক্ষুনি টিভি ফিটিংস করতে লোক চলে আসবে। তো আমরা তো সবাই মিলে এখানে রয়েছি, সবাই বাড়ির ফুল ফ্যামিলি, দুটো ভাসুরজি, ছোট ননদ, আমার বাড়ির ফুল ফ্যামিলি সবাই রয়েছে। তোমাদের সাথে কম বেশি শেয়ার করছি, আর তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ যে বাড়ির ফুল ফ্যামিলি এখানে রয়েছে। তো যাই হোক, টিভি একেবারে ফিটিংস করতে চলে এসেছে। আর এটা হচ্ছে বড়দিদের হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সামনেই এখানে হচ্ছে টিভিটা লাগাচ্ছে। আর আমরা যেখানে বসে রয়েছি দেখো বন্ধুরা, এখানে কিন্তু ওদের টেবিল চেয়ার রয়েছে। যেহেতু আমরা সবাই এসেছি বাড়িতে, বিয়ে বাড়িতে, ওই জন্যে টেবিল চেয়ারগুলো সব উপরে তুলে রেখে দিয়ে এসছে। বললো যে আমরা চলে গেলে সব আবার নিচে রাখবে। এখানে বাচ্চারা অনেক তো এসছে, কোথায় ভেঙে টেঙে দেবে, কাঁচের টেবিল চেয়ার বলে ওই জন্য ওরা উপরে তুলে দিয়েছে। তো যাই হোক, সবাই মিলে এখানে বসে বসে দেখছি, সবাই রয়েছি। তো দুপুরবেলা কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম, এবার দেখা হবে সন্ধেবেলা, একেবারে সাজুগুজু করতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজে সন্ধে 6টা বাজে। তো ফুলশয্যা আজকে যেহেতু হবে বৌভাত, ফুলশয্যার জন্যে ফুল চলে এসছে। আর খাট সাজানোর জন্য তো দুটো দাদা চলে এসছে। এই যে দেখো বন্ধুরা, ওরা রেডি করছে। এখন কত রাত হবে তার কোনো ঠিক নেই, 10টা 11টা তো বাজবেই। তো যাই হোক, এদিকে কম বেশি শেয়ার করলাম, ওরা ফুল দিয়ে একদম পুরো খাটটা সাজা। আর দেখি বা চলো বাইরে চলো, দেখি আরও বাড়ির পুচুগুলো কি করছে। বউ রেডি হচ্ছে, ভাগনা বউ, আজকে যেহেতু বউ ভাত, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। একটু একটু করে ঘুরিয়ে দেখে নিই, তারপর আমি পরে সাজবো, একটু পরে সাজতে যাব। এই যে বাড়ির পুচুগুলো আগে সাজা স্টার্ট করে দিয়েছে, নাহলে ওরা খুব বিরক্ত করে, আমাদের সাজতে দেয় না। একটা একটা করে সব কজন বসে গেছে। আর এই যে অঙ্কনা মুখে মেকআপ করেছে, ও এখন হাতেও মেহেন্দি রয়েছে, ওই জন্য ওর মেজমা একটুখানি ওর স্প্রাইট খাইয়ে দিল। আর এদিকে পুচুগুলো সব রেডি হচ্ছে। তো চলো পাশের ঘরে যাওয়া যাক। এই যে পাশের ঘরে চলে এসেছি, ভাগনা বউ রেডি হচ্ছে, আর পার্লার থেকে লোক এসছে, ওর সাজাচ্ছে। তো এবার দেখি রেডি করাচ্ছে, রেডি হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি তো তাড়াহুড়ো করে তো শাড়ি তো পরতেই হবে, আর যেহেতু আজকে নাচবো, খাওয়া দাওয়া তো করবো, আর বা নাচবো মানে শাড়িটা একটু তাড়াহুড়ো করে করে নিতে হবে। কারণ প্রথমেই যাব ফুচকা স্টলে, তারপর ফুচকা খাবো, কফি খাবো, তারপর পকোড়া খেয়ে নেবো, নিয়ে একদম ফুল দমে নাচ আরম্ভ করে দেবো, তারপর লাস্ট যাব খেতে। তো তোমরা সঙ্গে থাকো। এই যে তোমাদের দাদা অফিস থেকে সোজা এখানে চলে এসছে, আর টিভিটা ঠিক করছে, যে টিভিটা এখন লাগানো যায় কি না, দেখতে কিছু পারে কি না, ওই জন্যে এখনও ঠিকঠাক করতে পারিনি, সব কজন ওখানে রয়েছে।
Dance with me.
Back and forth. Move my body back and forth. Move my body back and forth. Move my body back and forth. Move my body.
আমি একদম রেডি হয়ে চলে এসেছি। এই যে একদম পুরো এখানে একদম পুরো লাইট ফাইট লাগিয়ে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। বউও বসে গেছে, ভাগনা বউও বসে গেছে, ভাগনা বসে গেছে পাশে, একটু কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ দেখতে লাগছে, তবে এখন কেউ আসেনি, সবে প্রথমে এসে বসছে। আর আমি তো একদম পুরো রেডি হয়ে গেছি। তো চলো এদিকে খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে কফি বসেছে, আর এই সাইডে হচ্ছে ফুচকা স্টল দিয়েছে। আবার এখানে প্রচণ্ড গরম বলে এক্সট্রা করে ওই জন্যে জল বসানো হয়েছে, যার যার জল পিপাসা পাবে ওখানে প্লেন জল দেওয়া হয়েছে, প্লেন জল সবাই খাবে। এই যে অঙ্কনাও রেডি হয়ে গেছে, আমার একটা নাতনি সেও রয়েছে, ওর সঙ্গে রয়েছে। এখন আপাতত এখন রেডি হয়ে রয়েছে। বললাম যে ঠিক আছে তোরা ঘোরাঘুরি কর, একটু পরে থেকে নাচ স্টার্ট হবে, আগে খাওয়া দাওয়া সেরে নিয়ে। এই যে ফুচকা স্টল দিয়েছে, ফুচকাটা আগে খেয়ে নিই। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, কেটে কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। আগেও বলেছি আবার বলছি।
ফুচকাটা খেয়ে নিলাম, তারপর একটু কফি খেয়ে নিয়েছিলাম, নিয়ে আইসক্রিম খেয়ে নিয়েছি। এবার ফুল দমে নাচ গান হবে, তারপর রাতের দিকে খাওয়া দাওয়া হবে। তো বাড়ির সবাই মিলে নাচবো, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কারণ মিউজিক দিতে পারছি না, কারণ মিউজিকের অপশানটা কপিরাইট পড়ে যাবে, ওই জন্য যতটুকু সম্ভব হচ্ছে মিউজিক দিয়ে, গানের মিউজিক দিলে একটু বেশি ভালো লাগতো, কোন গানের কেমন নাচ সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করতাম, কিন্তু সো সরি, কিছু করার নেই। তো মিউজিক দিয়েই আমরা যে গানগুলোর মধ্যে নাচছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। বাড়ির সবাই কিন্তু এখানে রয়েছে, দেখো বন্ধুরা, আমার নাতনিরা রয়েছে, বৌমাও রয়েছে, ভাসুরজিরা রয়েছে, সবাই সবাই, ননদ রয়েছে, এমনকি ভাসপোড়া রয়েছে, বাড়ির সবাই রয়েছে। আর ওর বড়দিদের মানে আমার বড় ননদের পাড়ায়ও অনেক ছেলে মেয়েরা সামনে নাচ গান করছে, তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ। সবাই রয়েছে, সবাই রয়েছে, তোমরা সঙ্গে থাকো। বউ ভাতের লোকজন কম বেশি সবাই চলে এসছে, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে আমাদের সাথে নাচ আরম্ভ করে দিয়েছে। অনেক অনেক বউ নাচতে শুরু করে দিয়েছে, সবাই তো না, সবাই তো আর সমান না। আমাদের সাথে অনেক বউরা রয়েছে, অচেনা অনেক বউরা রয়েছে, বউ ভাতে এসছে, তারা এসে আমাদের সাথে নাচ গান করা একদম পুরো স্টার্ট করে দিয়েছে। তো এখন বাজে রাত 11:30 মতন হবে, আর অনেক বাজিও ফাটাচ্ছে, কিন্তু বাজিগুলো উপরে মানে আমাদের ছাদের উপরে, মানে বড়দিদের ছাদের উপর থেকে ফাটাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ উপরে আবার উঠতে হবে, অন্ধকার বলে আর ওদিকে গেলাম না, ওই জন্যে নাচের দিকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি।
আর আমি তো ফোনটা তো ধরার তো কেউ লোক নেই, অঙ্কনার কাছে মাঝে মাঝে দেখছি ওখানে অনেক যারা দাঁড়িয়ে রয়েছে তাদের কাছেও একটু ফোনটা দিয়েছিলাম। দেখো আমি নাচছি, দেখো একবার দেখো, একদম পিছনে বক্সের সামনে ক্যামেরার পিছনে একদম চলে গেছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
We've been cleared for takeoff.
ভাগ্নার বৌভাত কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে 12:45 বাজে, তো খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর একদম ধৈর্য নেই। আর যেহেতু প্রচণ্ড গরম হচ্ছে, একদম বাড়িতে থাকাও যাচ্ছে না, মানে বাড়িতে থাকা যাচ্ছে না, মানে বড়দিদের ঘরে সবাই মিলে ফ্যান ছেড়ে দাঁড়িয়েছিলাম, একদম থাকা যাচ্ছে না, অস্বস্তি বোধ করছিলাম। সবাই মিলে খেতে চলে এসেছি, খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই রাত হয়ে গেছে। আজকের মতো বৌভাত বিয়ের কম বেশি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আগামী দিন বাড়ি চলে যাব, তো বিয়ে বৌভাতের ভিডিও কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, এভাবে সাপোর্ট করো, পাশে থেকো আর অনেক ভালোবাসা দিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।